ওই কই দেখি সবাই তাড়াতাড়ি হোমওয়ার্ক গুলো বার করো তো।
আচ্ছা মালিক, হোমওয়ার্কটা আবার কি?
আরে হোমওয়ার্ক মানে হলো বাড়ির কাজ।
ও বাড়ির কাজ।
হ্যাঁ বাড়ির কাজ, তুই করেছিস তো?
হ্যাঁ করেছি তো, বলি।
হ্যাঁ বল দেখি।
প্রথমে বাসন মেজেছি, তারপরে বউয়ের পা টিপে দিয়েছি, আর তারপরে ঘরে ঝাঁটও দিয়েছি। কি কি হলো মালিক, কিছু ভুল বললাম নাকি?
না না একদম ভুল নয়, তুই সব সঠিক উত্তর দিয়েছিস। আর সে আনন্দে তোমাকে জুতোর মালা পরানো হবে।
থাক মালিক, আমাকে আর অত সম্মান দিতে হবে না। ওই ভাই একবার শোন।
আরে তোর কুত্তার ধো।
ওই তুই কি বললি এক্ষুনি রে?
এ আমি?
আরে তুই যেন ধ দিয়ে এক্ষুনি কি এক বলছিলিস রে?
আরে আমি বলছিলাম যে কুকুরে ধান খেয়ে নিয়েছে।
হ্যাঁ কুকুরে ধান খেয়ে নিয়েছে? তুই সকাল সকাল মদ খেয়েছিস না গাঁজা খেয়েছিস?
गजब बेइज्जती है।
ও সোনা, চলো না আজকে আমরা কোনো এক কল্পনার জগতে হারিয়ে যাই, যেখানে শুধু আমি আর তুমি থাকবো, আর কেউ থাকবে না।
আচ্ছা আজকের ক্লাস এইটুকুই থাক, পরের দিন সবাই তাড়াতাড়ি চলে আসবা।
আচ্ছা ঠিক আছে মালিক।
পরের দিন সকাল এগারোটায়।
হাই টমেটো, কেমন আছো?
ও সোনা, তুমি আগের দিন স্কুলে আসলে না কেন?
আরে কালকে না আমার একটু জ্বর হয়েছিল, তাই আসতে পারিনি গো।
সত্যি বলছি গো জানু, তুমি আগের দিন আসোনি বলে তো আমার একটুকু পড়ায় মন বসছিল না।
স্কুলে টিফিনের সময়।
এই বোন শোনো না, তুমি তো আমাদের বাজারের নও, তাহলে তোমার সাথে টমেটোর কি করে দেখা হলো? আরে আর বলো না, টমেটোর মালিকের সাথে আমাদের বাজারে এসেছিল টলিতে করে, আর তখন আমি টলির পাশে ঝুড়িতে ছিলাম, আর সালা তখনই হঠাৎ করে টমেটো আমার গায়ে পড়ে গেল। ব্যাস তখনই আমাদের প্রেম শুরু হয়ে গেল। পাড়া এত তাড়াতাড়ি তো কাঞ্চন মল্লিকের বউ পাল্টালো না, যত তাড়াতাড়ি তোমাদের ভালোবাসা শুরু হয়ে গেল।
এ খোকা, কোথায় যাচ্ছ? এই ভিডিওটা ভালো লাগলে তোমার একটা বন্ধুকে শেয়ার করো।